একজন ছলনাময়ী নারী যখন ভালোবাসার নামে প্রতারণা করে, তখন সে শুধু একজন মানুষকেই ভাঙে না, সে বিশ্বাস, স্বপ্ন আর আত্মবিশ্বাসকেও ধ্বংস করে ফেলে। কারণ নারী অভিনয়ে সেরা, এটা সকলেই জানে। আর এমনই এক নারী অভিনয় করে শেষ করে দিল আলভেসের জীবনের তিনটা বছর। তার সম্মান খেয়েছে সেই নারী, তার সংসার খেয়েছে সেই নারী, খেয়েছে তার টাকা, সময়, সব খেয়েছে। উজ্জ্বল একটা ক্যারিয়ার, ফুটবল ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ শিরোপা জয়, সব কিছুকেই যেন ছাপিয়ে চলে গিয়েছিল একটা মিথ্যা অভিযোগ। দানি আলভেসের ঝলমলে সমৃদ্ধ একটা ক্যারিয়ার ছিল। ক্লাবের হয়ে ফুটবল ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ শিরোপা, ন্যাশনালে চারটি শিরোপা সহ বিশ্বকাপ ছাড়া সব কিছুই জিতেছিলেন একজন ডিফেন্ডার হিসেবে। এই দীর্ঘ পথ চলা আর এত শত শিরোপা জয় মোটেও সহজ ছিল না, কিন্তু দানি আলভেস এই কঠিন কাজই করেছিলেন। barcelona ইতিহাসের সেরা রাইট ব্যাক এবং ফুটবল ইতিহাসের অন্যতম সেরা রাইট ব্যাক বনে গিয়েছিলেন। ফুটবল ক্যারিয়ারও প্রায় শেষের দিকে ছিল, কথা ছিল রাজকীয় একটা বিদায় তিনি পাবেন, কিন্তু একটা মিথ্যা অভিযোগ যেন সবকিছু নিমিষেই ছাপিয়ে গেল। অভিযোগটা সাধারণ নয়, একজন নারীর সাথে জোর করে ইয়ে করার মতো বড়সড় অভিযোগ। সেই অভিযোগের সূত্র ধরে এক মামলায় চার বছরের বেশি সময়ের জন্য জেলে যেতে হয় তাকে। অথচ অভিযোগ তখনও সত্য প্রমাণ হয়নি, কিন্তু শাস্তি তিনি পেলেন। কেন পেলেন? কারণ অভিযোগ যেন তেন কেউ করেননি, করেছেন একজন নারী। আর নারী যখন অভিযোগ তখন ঠিকই বলেছে, এরকমেরই মনে করে আমাদের এই সমাজ। শুধু আইনি প্রক্রিয়ায় শাস্তি নয়, তার উপর আনিত অভিযোগের ফলে দানি আলভেসের পঁচিশ মিলিয়ন ইউরোর বেশি ডিল কলাপস করা হয়। বিবাহিত স্ত্রী ডিভোর্স দিয়ে চলে যান, তার সকল ইনভেস্টমেন্ট শেষ হয়ে যায়। পুমার মতো স্পন্সর তার সাথে চুক্তি বাতিল তো করেই উল্টো আরও জরিমানা চেয়ে মামলা ঠুকে দেয়। তার ক্লাব থেকে দূরে ঠেলে দেয়, পরিবার পরিজন তাকে দূরে ঠেলে দেয়, ফুটবল তাকে দূরে ঠেলে দেয়। দিন শেষে সব কিছুই তার থেকে দূরে চলে যায়। দানি আলভেস হয়ে যান নিঃস্ব, কেউ তার খোঁজও নেয় না। ফুটবলের পৃষ্ঠা উল্টানোর পরেও সবাই যখন দেখে সেই পৃষ্ঠায় দানি আলভেস আছে, তাৎক্ষণিক সেই পৃষ্ঠাটাকে উল্টে ফেলেন। কিন্তু সেই দুঃসময়েও একজন তার খোঁজ খবর নিয়েছিলেন, তার নাম মেসি, আলভেসের বন্ধু। এই আলভেসের পাশ থেকেই মেসি সবচেয়ে বেশি গোল করেছেন, বার্সায় কাটিয়েছেন অনেক সময়, তাই বন্ধুর প্রতি তার বিশ্বাস ছিল। অবশেষে সেই বিশ্বাস হলো সত্য, নির্দোষ হলেন আলভেস। দানি আলভেসের এই সব হারানো জীবন এরপর কাটতে থাকে চার দেয়ালের মধ্যে, যেখানে বাহিরের আলো এসে পড়ে না, ফুটবল তাকে ডাকে না, সাক্ষাৎ হয় না ফুটবলের সাথে। এভাবেই কাটতে থাকে দানি আলভেসের কারাগার জীবন। এক নয়, দুই নয়, পুরো দুই বছর তিন মাস, অর্থাৎ আটশো উনচল্লিশ দিন কাটে চার দেয়ালে। সেখানকার অন্ধকারের এক একটি দিনকে মনে হতে পারে একটি মাস। যোগাযোগ নেই, ইন্টারনেট নেই, আত্মীয় পরিজন কাছে নেই। আহ, কি হাহাকার মাখা এক জীবন। অবশেষে দুই বছর তিন মাসের এই দীর্ঘ কারাবরণ শেষে যখন খোলা আকাশের দেখা পেতে যাচ্ছেন, তখন দেখলেন এতদিন তার আর হারানোর মতো কিছুই নেই। যশ, খ্যাতি, সম্মান থেকে স্ত্রী সহ অর্থ সম্পদ সবকিছুই হারিয়েছেন। এখন প্রশ্ন একটাই থেকে যায়, যে নারী তাকে উদ্দেশ্যমূলকভাবে মামলা দিল তার কি হবে? তিনি তো আরাম আয়েসে জীবনযাপন করেছে। একজন এলিট লেভেলের ফুটবলারের জীবনটা নষ্ট করার জন্য কি তিনি শাস্তি পাবেন? তাই যুবক, তোমাদের বলি, নারীদের বিশ্বাস করার আগে একশো বার ভাইব। একবার ভুল করলে সারা জীবন পস্তাইয়াও কুল পাব।